নমস্কার বন্ধুরা, Ganga Rannaghar-এ আবারও একবার সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একদম নতুন দুটো রেসিপি, চিংড়ি মাছের দই চিংড়ি এবং পালং চিংড়ি। দই চিংড়ি এবং পালং চিংড়ি বানানোর জন্য আগে অবশ্যই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এবার চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছ পরিষ্কার করতে গেলে অবশ্যই পিঠের কাছ থেকে এই সরু শিটটা বের করে দিতে হবে, আর মাথার মধ্যে থাকে ওদের খাদ্যথলি, সেই খাদ্যথলিটা অবশ্যই বের করতে হবে। আমি কিভাবে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি, চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছ এগুলো না পরিষ্কার করলে পেট ব্যথা অবশ্যই হবে। তো আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে কিছুটা মাছ ধুয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব, কারণ আমি প্রথমেই বানাবো পালং শাকটা। পালং শাকের মধ্যে অল্প একটু চিংড়ি মাছ দেবো, তাই চিংড়ি মাছটা কিছুটা ছাড়িয়েই আগে আমি পালং শাকটা বসিয়ে দিলাম। মাছগুলো ভেজে মাছের তেলেই আমি সম্বার দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, পাঁচ ফোড়ন। তার মধ্যে পেঁয়াজ দিয়ে একটু লাল করে ভেজে নিয়েই সবজিগুলো আগে দিয়ে দেবো। সবজিগুলো আগে একটু নেড়ে তারপরেই দিয়ে দেবো পালং শাকটা, এবং পালং শাকটা দিয়ে ওর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। দেবো নুন, দেবো হলুদ, আর একটু গুঁড়ো লঙ্কা দেব, হালকা মিষ্টি দিয়ে ঢেকে দেব। পালং শাকটা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে কষিয়ে করে নেব। তো দেখো বন্ধুরা, আমি খুব বেশি মশলা দিই না এবং দিতে ভালোবাসি না। এবার দিয়ে দেবো মাছ ভেজে রাখা মাছ আর কাঁচা লঙ্কা আর কয়েকটা মটরশুঁটি, মানে কড়াই ছাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে শুকনো করে নেড়ে ভালো করে ভেজে ভাজা ভাজা করে নামিয়ে নেবো। এতে এক্সট্রা কোনো জল দিতে লাগে না, তার কারণ পালং শাকে প্রচুর জল বেরায়। তো হয়ে গেছে আমার শাকটা, আমি ঢেলে নিলাম। তো বলো বন্ধুরা, পালং শাককে এইভাবে দিয়ে ঘন্ট করো। আমি তো এইভাবেই রান্না করি বেশিরভাগ পালং শাক। তো পালং শাকটা আমার হয়ে গেছে। এদিকে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে, বাকি মাছগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, এপার ওপার কোন বাংলা দিয়ে দেখছো বলো? এপার বাংলা, ওপার বাংলা প্লাস ওয়েস্ট বেঙ্গল, যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার রান্নাগুলো কেমন হচ্ছে। এবং নতুন বন্ধুরা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে আছো। আমি এদিকে তেলের মধ্যে সম্বার দিয়ে দিলাম, তেজপাতা, সাদা জিরে, গোটা গরম মশলার, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নেব।
লাল লাল ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা এবং রসুন। আমি সব থেতো করে রেখেছিলাম কুড়িয়ে, তো আমি কোরানো মশলা দিয়েছি। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলদি গুঁড়ো, আর দেবো গুঁড়ো লঙ্কা। কালার হওয়ার জন্য আমি গুঁড়ো লঙ্কাটাই ব্যবহার করি। হালকা জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব তেল না ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দেবো দই। যেহেতু দই চিংড়ি বানাবো তাই দইটা আমার একটু বেশিই দেওয়া লাগবে, আমি একটু বেশি দিয়েছি। এবার দই দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে আমি মশলাটা কষাতে থাকবো। তো মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। ওদিকে বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো হালকা অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফোটার পরে নুন দিয়ে দিলাম। আমার চিংড়ি মাছের দই চিংড়িটা রেডি। এবার দিয়ে দেবো ধনে পাতা। তো বন্ধুরা প্লিজ প্লিজ লাইক কমেন্ট করতে থাকো বেশি বেশি, পারলে শেয়ার করো, পাশে থেকো। আর নতুন বন্ধুরা তোমাদের বলছি, তোমরা আমার ভিডিওটা দেখে চলে যেও না, প্লিজ লাইক করে কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরানো বন্ধুদের বলছি, তোমরা অনেক অনেক কমেন্ট করো এবং শেয়ার করো, যাতে আমি